আমি ব্যারিস্টার সুমন, সেই এমপি যে আমি ঘোষণা দিছি যে আমি যতদিন এমপি থাকবো কোনো ধরনের সম্পদের মালিক হব না। আমি 9.5 লাখ টাকা নিয়ে আমার এইবারের নির্বাচন করছি। আমি ঘোষণা দিছি আগামীবার যদি 5 বছর পরে নির্বাচন করি তাইলে আমার সম্পদ এই 9.5 লাখ টাকার মতোই থাকবে। ইভেন ব্যারিস্টার হিসেবেও আমি যা ইনকাম করব সব আমার এলাকায় আমি দিয়ে দিব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা কি প্রথম আলোর কোনো লোককে এই ধরনের চ্যালেঞ্জ নিতে পারবেন যে পত্রিকা ব্যবসা করে কোনো সম্পদ করবেন না, ফ্ল্যাট করবেন না, প্লট করবেন না? কারণ আপনারা তো সব সময় মানবতার ন্যায় পরায়ণতার সবক দিয়ে থাকেন। বলেন না একজন লোক বের করতে আপনার প্রথম আলো থেকে। শুনেন, আমার এলাকার ইতিহাস বদলানোর জন্য যা যা করা লাগে সব করতেছি। গ্রিন কার্ড জমা দিছি, সম্পদের কোনো সম্পদ আমি আমার পরিবার সম্পদ বানাবো না এই ঘোষণা দিছি এবং এই অনুযায়ী কাজ করতেছি। প্রতিটা টাকা জায়গায় জায়গায় যতটুকু পারি করতেছি। কখনো 7 লাখ মানুষের দায়িত্ব নিয়ে দেখছেন যে দায়িত্ব দেওয়া হয় 1000 কম্বল পাওয়া যায়, 1200 কম্বল পাওয়া যায়, আর 7 লাখ মানুষ চেয়ে থাকে যে আমরা কখন দিব। 450-500 শাড়ি দেয়া হয়, এর মধ্যে আমার মানুষ থাকে মিনিমাম 3-4 লাখ মানুষ চেয়ে থাকে যে আমি তাদের সবাইকে কিছু না কিছু উপহার দিব। গতকালকে আমার এলাকায় যে পরিমাণ তুফানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার কাছে আছে মাত্র 100 বান টিন, অথচ আমার লাগবে আরো কত বান টিন। এর মধ্যে আমি এমপি হিসাবে সব দায় কি আমি নিতে পারি? আমার এই বন্টন প্রক্রিয়াতে কে কারে দিচ্ছে না দিচ্ছে সব কিছু খেয়াল রাখি। তারপরও কাউরে গরিব মনে করে একটা শাড়ি যদি কেউ দিয়ে থাকে আর উনি যদি গরিব এটা অস্বীকার করেন, এটাও আপনারা যখন লিড নিউজ করেন তখন আমার লজ্জায় আমার কাছে মনে হয় যে আপনারা এই যে আসলে আপনারা কোনোভাবেই বাংলাদেশের ভালো চান না।